সার্টিফিকেট তৈরি করে না বরঞ্চ যেটা দক্ষতা তৈরি করে সেই দক্ষতার হাত করে তাদের হাতে বাংলাদেশ তুলে দেব তাদের হাতে কয়রাতি কোনো অনুদান আমরা তুলে দিয়ে তাদেরকে অপমান করতে চাই না আমাদের যুবক সমাজকে আমরা সম্মানিত করতে চাই তারা দেশ করার কাজে অংশ নিবে আর বুক ফুলিয়ে বলবে আমি কারো অনুদানে নয় বরঞ্চ আমি আল্লাহ দেওয়া সামর্থ্য অনুযায়ী আমার দেশকে আমি দিয়ে চলেছি অবদান অব্যাহত রাখবো এই দেশ করার আমিও একজন নাগরিক এবং একজন কারিগর আমরা ওই ধরনের কোনো কার্ডের ওয়াদা দিচ্ছি না দুই হাজার টাকা দিয়ে একটা পরিবারের কোনো কিছু সমাধান হবে আর আমার ভাই নাহিদ ইসলাম বলেছে তাতে আবার ভাগ বসিয়ে দেওয়া হবে খাজনা আগে তারপরে অন্যটা দুই হাজারের এক হাজার আমার খাজনা আমাকে আগে দাও তারপরে তোমারটা তুমি বুঝে নাও পাও না কাল্পনিক কিছু মানুষের চরিত্র একে তাদের হাতে তুলে দেওয়া হবে সরকারের হাতে তুলে দেওয়া হবে বেকারের হাতে নয় এই বৈষম্যগুলাকে আমরা দেখতে পাইনি টাকা থেকে আসবে টাকার সমস্ত জনগণ এটা তো আমাদের কারো টাকা না জনগণের ট্যাক্সের দেশ চলে ট্যাক্সের বাইরে কিন্তু একটা বেসরকারি রাস্তাঘাটে ওকারের কাছে এমনকি এমনকি রাস্তার পাশে বসে যে ভাই বোনটি ভিক্ষা করে তার কাছ থেকে একটা ট্যাক্স নেওয়া হয় ওই ট্যাক্সের টাকা আমরা আমাদের জনগণের হাতে তুলে দিতে চাই না না শুধু তাই না ওই ট্যাক্স বন্ধ করে দেওয়া হবে ইনশাল্লাহ